500 টাকা প্রাইজ মানি রিপন।
Yes,
তো এরই সাথে সাথে রিপনের পর্দাটা আমরা উঠিয়ে দেই, ঠিক আছে রিপন?
yes, Allah movie movie, Allah movie movie.
তো Guys, swimming পুলটা দেখাই তোমাদেরকে। সুইমিং পুলটা ছোট কিন্তু অনেক কিউট। আর রিসোর্টের যে গাছ গাছ দিয়ে কত সুন্দর করে, কত সুন্দর দুবলা টুবলা দিয়ে একদম অসাম লাগতেছে দেখতে। আর এই যে সুইমিং পুলটা আছে এদিকে, সুইমিং পুলটা কিন্তু ছোট্ট মধ্যে অনেক কিউট। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my new another blog. বন্ধুরা, নতুন ব্লগে তোমাদের সামনে হাজির হয়েছে তোমাদের ভাই রমজা। তো বন্ধুরা, আজকের এই নতুন ব্লগটি হচ্ছে চ্যালেঞ্জ ব্লগ। তো চ্যালেঞ্জ ব্লগ হচ্ছে, চ্যালেঞ্জটি কি কি নিয়ে আর কাকে নিয়ে অবশ্য তোমাদের মনে প্রশ্ন যাচ্ছে, তো প্রশ্ন আর জায়গার দরকার নেই, আমি বলে দিচ্ছি। চ্যালেঞ্জটি হচ্ছে বিরিয়ানি নিয়ে। যেহেতু আমরা পুরান ঢাকার ছেলে, তো পুরান ঢাকার ছেলে মানে হচ্ছে বিরিয়ানি লাভার। তো তাই আমরা বিরিয়ানি নিয়ে একটি চ্যালেঞ্জ করব। আর বিরিয়ানি নিয়ে চ্যালেঞ্জটা দিব হচ্ছে আমাদের রিপন ভাইকে। রিপন ভাইকে বিরিয়ানি চ্যালেঞ্জ দিব হচ্ছে, আমরা রিপন ভাইয়ের সামনে কয়েকটা মোস্ট পপুলার ব্র্যান্ডের বিরিয়ানি রাখবো। রিপন ভাই বিরিয়ানি একটা একটা করে খেয়ে গেস করতে হবে যে এটা কোন ব্র্যান্ডের বিরিয়ানি। তো যদি রিপন গেস করতে পারে তাহলে রিপনের এক একটা বিরিয়ানি গেস করাতে থাকবে হচ্ছে প্রাইজ মানি 500 টাকা। যেহেতু এটা একটা চ্যালেঞ্জ ব্লগ, তো চ্যালেঞ্জ ব্লগটি ঘরে বাসায় করে মজা পাওয়া যাবে না, তার জন্য তোমাদের ভাই চিন্তা করেছে যে কাছে একটি রিসোর্টে গিয়ে আমরা এই চ্যালেঞ্জ ব্লগটি করব। তো বন্ধুরা, ব্লগটি শুরু করার আগে তোমাদের ভাই ronzay vlog চ্যানেলটিকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকো। তো বন্ধুরা চলো বেশি কথা না বলে আমরা আজকের ব্লগটি শুরু করব।
तेरा तो गेम बजाना पड़े।
সো গাইজ, আমরা রওনা দিয়ে দিয়েছি রিসোর্টের উদ্দেশ্যে। আর রিসোর্টে যাওয়ার পরে হবে সেই বিরিয়ানি চ্যালেঞ্জ। তো আমার সাথেই আছে সাগর, আছে সাগর। এই এতদিন পরে যে আমরা ব্লগ করতে বের হইলাম, তোমার অনুভূতি কি বলো?
গাইস, আমার অনুভূতি, এতদিন পর বের হইলাম, ঈদের পর লাস্ট ফর্টিসের আমরা একসাথে ঘুরতে গেলাম, ওর পর আবার আজকে যে একটা চ্যালেঞ্জ হবে রিপনকে নিয়ে, এটা একটা সারপ্রাইজ।
যাক যাক, অবশ্যই একটা সারপ্রাইজ। আর আমরা যে রিসোর্টে যাচ্ছি, রিসোর্টের নাম কি, কোন রিসোর্টে যাচ্ছি?
এটা হলো এটা হচ্ছে Keraniganj the grand Bhawal.
The grand Bhawal. আর আমাদের সাথে আছে আমাদের রিপন ভাই। রিপন ভাই,
Hello guys, how are you? আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, তো অনেকদিন যাবত আমরা বলে আসতে পারিনি, তো আজকে আমরা আসি। তো আলহামদুলিল্লাহ একটা চ্যালেঞ্জ হবে ফুড খাবার নিয়ে, ফুড কোর্ট। তো আজকে ফুড কোর্টটা হবে হলো বিরিয়ানি। তো আজকে বিরিয়ানিটা চ্যালেঞ্জ তোমরা আমাদের সাথে থাকবা, চ্যালেঞ্জটা আমি বলে দেবো কী কী খাবারটা হবে।
সো গাইস, বিরিয়ানি চ্যালেঞ্জ হবে, মজা হবে আর মাস্তি হবে। তো বন্ধুরা আমরা অলরেডি রওনা দিয়ে দিয়েছি। আর রাস্তার ভিউ চেক করো, আকাশের ভিউ চেক করো, মেঘলা মেঘলা আকাশ, দেখতেই তো মনটা এমনি খুশি হয়ে গেছে। আর মধ্যে বিরিয়ানি চ্যালেঞ্জ। সো গাইস চলো আমাদের সাথে রিসোর্টে যায়, রিসোর্টে যাওয়ার পরে হবে ধামাকা ব্লগ। গাইস রিসোর্টে চলে আসছি আমরা। গাইস রিসোর্টের ভিতরে ঢুকে গেছি, তবে রিসোর্টটা খুব একটা বড় না, অল্প মোটামুটি মোটামুটি জায়গা নিয়ে রিসোর্ট, বাট অনেক কিউট। ওই পাশটা সুইমিং পুল আছে, ওই পাশটায়। গাইস সুইমিং পুলটা দেখাই তোমাদেরকে। সুইমিং পুলটা ছোট কিন্তু অনেক কিউট। আর রিসোর্টের যে গাছ গাছ দিয়ে কত সুন্দর করে, কত সুন্দর দুবলা টুবলা দিয়ে একদম অসাম লাগতেছে দেখতে। আর এই যে সুইমিং পুলটা আছে এদিকে, সুইমিং পুলটা কিন্তু ছোট্ট মধ্যে অনেক কিউট। সুইমিং পুলটা দেখতে মন চেয়েছে এখনই লাফ দেই, তবে অবশ্যই আমরা লাফ দিব, কিন্তু এখন না। এসব সবাই সুইমিং পুলে লাফালাফি করতেছে, মজা করতেছে। তো এই তো এতটুকুই ছোট ছোট রিসোর্ট, কিন্তু সুন্দর অনেক। দেন অলসো আমরা হচ্ছে একটা রুম নিয়ে নিছি আমাদের চ্যালেঞ্জ ব্লগ করার জন্য। রুমটাও গাইস তোমাদেরকে রুম ট্যুর দিয়ে দেই, চলো। সো রুমের দিকে আমরা ঢুকতেছি, ঢোকার সাথে সাথে ওয়াও, রুমটা কিন্তু অনেক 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 কিউট। কত সুন্দর ডেকোরেশন করে রাখছে এই পাশটা। আর হচ্ছে উপরে আছে এসি। দেন এদিকে মোটামুটি ল্যাপটপ রেখে কাজ টাজ করা যাবে, একটু মুভি টুভি দেখা যাবে। এদিকে সোফা আছে, আর এদিকে আরেকটা সোফা আছে। দুইটা সোফার দেওয়ার মানে কি বুঝলাম না কিছু, কিন্তু এদিকে একটা আছে আলমিরা, আলমিরা ব্যবহার করা যাবে, কাপড় চাপড় রাখা যাবে। অলসো জায়নামাজ আছে, আলহামদুলিল্লাহ জায়নামাজ নামাজ পড়া যাবে। আর এদিকে বেড দেখতে পারতেছি, বেডটা একটু ছোট হয়ে গেছে, তবে ভিতরের পিছনের ব্যাকগ্রাউন্ডটা অসাম। আর এইদিকে হচ্ছে একটা আয়না, দেন এইদিকে ওয়াশরুম, ওয়াশরুমটাও মাশাআল্লাহ neat and clean. So overall রুমটা অসম। সো গাইজ আমরা যেহেতু করতে যাচ্ছি হচ্ছে বিরিয়ানি চ্যালেঞ্জ, তো বিরিয়ানির ব্র্যান্ড, মোস্ট পপুলার ব্র্যান্ড আমাদের সামনে চলে আসছে। তো আমরা একটা একটা করে রিভিউ করি। এটা হচ্ছে প্রথমে তোমাদের ভাই এর brand Hanif biryani, most popular brand. আর সাথে আছে হাজি বিরিয়ানি, অলসো পপুলার ব্র্যান্ড। আর হচ্ছে সাথে আছে কাচ্চি ভাই। দেন তারপর আছে হচ্ছে বুখারি, বুখারিও মাশাআল্লাহ নাজিরাবাজারের খুব পপুলার ব্র্যান্ড। আর সাথে আছে আমাদের মতি বিরিয়ানি, মতি বিরিয়ানিও অনেক পছন্দ তো সব অনেকেরই। তো বন্ধুরা চলো আমরা একটু পরেই রিপন চলে আসবে, তার চোখ দুইটা বাঁধার পরে আমরা রিপনকে বিরিয়ানি টেস্ট করাবো, দেখি সে কি গেস করতে পারে নাকি। কারণ গেস করতে পারলে 500 টাকা Prize money. So guys, Ripon আমাদের সামনে চলে আসছে। রিপন, এই যে বিরিয়ানি খাইতে খাইতে তো বড় হইলো ছোটোর থেকে, এখন তো বিরিয়ানির সব টেস্টই তুমি জানো। তো বিরিয়ানি চ্যালেঞ্জের জন্য তোমার কাছে একটা একটা করে বিরিয়ানি রাখা হবে। দেন বিরিয়ানি একটা করে যদি একটা একটা করে গেস করতে পারো তাহলে কিন্তু প্রাইজ মানি 500 টাকা করে একটা গেসের উপরে তুমি পাবা। তো কি মনে হয় বিরিয়ানি কি তুমি পারবা? বিরিয়ানি টেস্ট করে কি বলতে পারবা কোন ব্র্যান্ডের বিরিয়ানি?
ইনশাল্লাহ। ছোট থেকে বিরিয়ানি খাওয়া বড় হয়েছি মামা, পুরান ঢাকার মধ্যে ছোট থেকে বিরিয়ানি খাওয়া বড় হয়েছি। বিরিয়ানি পারবো মানে হয় এটা অবশ্যই পেরে দেখা দেবো।
সো গাইজ, আমরা রিপনের হচ্ছে চোখটা বাঁধা শেষ, তো আমরা এখনো বিরিয়ানির চ্যালেঞ্জটুকু শুরু করতে যাব। প্রথমেই আমরা যে বিরিয়ানির ব্র্যান্ডের বিরিয়ানি রিপনকে টেস্ট করাবো, রিপনকে যেটা টেস্ট করাবো, সাগর নাও।
রিপন, বিসমিল্লাহ বলে মুখটা খুলো।
হ্যাঁ সামনে পারবো।
হ্যাঁ একটু বাড়াও,
রিপন বুঝা, ইজ্জতের ব্যাপার।
হ্যাঁ
দেখি মুখটা দেখি, বোমা হা করো, বিসমিল্লাহ।
হ্যাঁ না
গাইস কি মনে হয় রিপন কি পারবে? রিপন, এইটা যে বিরিয়ানিটা, এটা কিন্তু মোস্ট পপুলার বিরিয়ানি, তুমি কিন্তু অনেকবারই খাইছো, ইভেন কি তোমার পছন্দ।
একটু খেয়ে দেখো,
চাইলে আরেকটু খাও, আরেকটু খাও, একটু মাংস খাও, চাউল খাও।
আর যা বলছে, আর যা বলছে,
আচ্ছা হাড্ডিটা ফেলে দাও।
এলো মাংস দাও,
আর হলো
ঠিক আছে রিপন,
এখানে ফেলো,
কই
এলো এখানে ফেলো।
মাংসটা হাড্ডিটা দিকে ফেলে।
কই
ওকে, এখন বলো যে এটা কোন ব্র্যান্ডের বিরিয়ানি?
এটা মামা পুরান ঢাকার মধ্যে বড় হয়েছি, পুরান ঢাকা বিরিয়ানি না কয়া পারে তাহলে আমি রিপলি না। এটা মামা এলো পুরান ঢাকা নাজির বাজার মতি বিরিয়ানি, আমার প্রিয় বিরিয়ানি আজকে
ও মাই গড, রিপন জিতে গেছে 500 prize money. Ripon, congratulation.
শুক্র আল্লাহ, আলহামদুলিল্লাহ।
So guys, second biryani যে ব্র্যান্ড সেটা রিপনকে টেস্ট করানো হবে। তো রিপন, এই যে একটা ব্র্যান্ড আছে, এটা কিন্তু এটাও তোমার পছন্দ, যেহেতু তুমি বিরিয়ানি খোর।
হ্যাঁ আমি খোর মানে পুরো খোর।
সো রিপনকে বিরিয়ানি সেকেন্ড যে ব্র্যান্ডটা আছে টেস্ট করানোর জন্য সাগর রিপনকে এখনই টেস্ট করাবে। সাগর, তোমার মুখে পানি এসে পড়তে গেছে বিরিয়ানি দেখে।
না
ওই গ্রামে হ্যাঁ কে গ্রামে হবো না, গ্রাম কই
গ্রান আসবে, এই যে একটু পরে গ্রান আসবে। সো
গ্রামে হ্যাঁ কে?
বাবা
হ্যাঁ
রিপনকে সাগর এখনই টেস্ট
বিসমিল্লাহ করো।
বিসমিল্লাহ।
করাইছে। রিপন, ভালো করে ভালো করে গেস করো, ভালো করে গেস করো।
রিপন, কি মনে হয়, কি মনে হয়, কোন বিরিয়ানি, কোন বিরিয়ানি,
এটা এটা মামা
কোন বিরিয়ানি?
নান্নু, নান্নু বিরিয়ানি, নান্নু।
নান্নু। OMG, Ripon বলেছে নান্নু। তো এটা আসলে হয়নি, not Nannu, this is Bukhari.
Oh my God.
So guys, Ripon পারলো না। রিপন, এই যে একটা লজ্জা ফেলে দিলাম, সমস্যা না। I hope নেক্সটে তুমি অবশ্যই নেক্সট ব্র্যান্ডটা তুমি অবশ্যই কিনে ফেলবা। সো গাইজ, আমরা এটা এদিকে রেখে দিলাম। The next যে বিরিয়ানিটা ট্রাই করা হবে সেটা হচ্ছে মোস্ট পপুলার। সবাই অলরেডি বুঝে গেছো যে রিপনকে এটা কি আসলে পারবে না পারবে না। সাগর, কুইক। রিপন, এই যে ব্র্যান্ডটা তোমাকে এখন টেস্ট করানো হবে, এটা কিন্তু
হ্যাঁ, এটা কেমন
মোটামুটি ওই রকম পপুলার না, আবারও অনেক পপুলার, ঠিক আছে? তো অবশ্যই তুমি ট্রাই করে বলতে হবে যে এটা কোন ব্র্যান্ডের বিরিয়ানি। যদি না বলতে পারো তাহলে তো আর একটু সমান কিছু থাকলো না।
বিরিয়ানিটা মিস করে দিলাম। আমার মনে মনে আইছিল, বলে এলাম গা,
আচ্ছা, সমস্যা নেই।
মনে মনে আইছিল মামা।
সো গাইজ, কি মনে হয় রিপনকে এটা এই বিরিয়ানিটাকে গেস করে 500 টাকা আরও কি প্রাইজ মানি জিততে পারবে, নাকি রিপন এটাও মিস করে ফেলবে?
না, হ্যাঁ করো।
রিপন, ভালো করে টেস্ট, মাংস চাল ভালো করে ভিতর থেকে ফিল করে তারপর বলো, বলো বলো বলো, কি কি মনে হয়, কি মনে হয়, কি মনে হয়, কি মনে হয়?
আবার দাও,
আবার পেট ভরার জন্য খাইতেছ নাকি?
আবার দাও, বুঝতেছি না।
বিসমিল্লাহ।
সো গাইস, রিপন একবারের জায়গায় দুইবার টেস্ট করতেছে, একবার জায়গায় দুইবার টেস্ট করতেছে, চিন্তা করতেছে কি বিরিয়ানি।
এটা
রিপন, বলতে হবে কিন্তু, মিস করা যাবে না,
এটা মামা তো বুঝতেছি না কোন বিরিয়ানি এটা হলায়।
বলতে হবে, বলতে হবে। গাইস, কি মনে হয়,
এটা মনে হয় ইয়া হইব,
কি হইব?
খুঁজবো খুঁজবো খুঁজবো
খুশবু। সো গাইস, রিপন বলেছে খুশবু। রিপন, তোমাকে অনেক ধন্যবাদ জানাই খুশবু বলার জন্য, কারণ খুশবুটা হয় নাই। রিপন, তুমি পারলা না।
হয় নাই
गजब बेइज्जती है।
রিপন দুইটা মিস করে ফেললো। ভাই, তুই কি আসলে বিরিয়ানি খাইতে খাইতে বড় হয়েছ না ভাত টাত খায় আমাদেরকে বিরিয়ানির গল্প শোনাইছ?
ভাই। আমি ভাই হলো না যে ভাই বিরিয়ানি কম খাই আমি, আমি বিরিয়ানি বেশি খাই।
সো গাইস, রিপন কিন্তু পরপর দুইটা হাইরা গেল। The next যে ব্র্যান্ডটা আছে সেটা কি রিপন অবশ্যই পারা উচিত, কারণ রিপন তো খোর, রিপন তো খোর। তো রিপন দেখো, এইটা কিন্তু মিস করা যাবে না।
চোখ বন্ধ। হ্যাঁ, দিয়ে কোনটা দিয়ে
অলরেডি প্রাইজ মানি কিন্তু 1000 টাকা তোমার পকেট থেকে চলে গেছে।
না, ধরতে পারবা না, ধরতে পারবা না।
একটু বক্স দেখলে বুঝতে পারতাম।
বক্স দেখা যাবে না, শুধু খাওয়ার পর ফিল করা যাবে, গ্রান নেওয়া যাবে। রিপন, কি মনে হয়, পারবা? পারতে হবে কিন্তু রিপন, পুরান ঢাকার ইজ্জত তোমার কাছে।
Most famous biryani. কি মনে হয় গাইজ, রিপন কি পারবে? পারবে? ভালো করে ভিতর থেকে ভিতরে টেস্ট করে বলো। ছোট থেকে খাইতে খাইতে কিন্তু বড় হইছো, দেখো ইচ্ছা সমান ডুবায় না।
মামা পোলা, আমি পোলা জামা, পোলা জামা, আমি ভাত খাবো না, পোলা খামো।
I think এটা তুমি রিপন পারবা। গাইজ কি মনে হয় পারবে রিপন? সো দেখি রিপন কি পারে নাকি।
এটা মামা, এটা মামা কাচ্চি, বুঝছো মামা, কাচ্চি এটা, কাচ্চি বিরিয়ানি এটা, খাসি কাচ্চি এটা।
কাচ্চি। আচ্ছা তো বলো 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 কোন বলো।
পুরান ঢাকার মধ্যে বিখ্যাত নাম করা সাত রোজা, সাত রোজা মাজার সামনে কলকাতা কাচ্চি বিরিয়ানি এটা। কাচ্চি।
কলকাতা কাচ্চি বিরিয়ানি গাইজ, কলকাতা কাচ্চি বিরিয়ানি এটা।
বাহ,
সো রিপন তোমাকে অনেক অনেক ধন্যবাদ, কারণ তুমি রিপন রং আনসার দিয়েছো, এটা হয়নি। এটা হচ্ছে the famous kacchi ভাই।
হ্যাঁ রে আমার ভাই,
তো গাইজ রিপন তো একটার পর একটা প্রাইজ মানি রিপনের হাত থেকে চলে যাচ্ছে। রিপন কষ্ট হইতেছে, সো সমস্যা নেই, কষ্ট হওয়ার কিছু নেই।
আমার ভাই, তোমার ভাই, কাচ্চি ভাই।
নেক্সট যে ব্র্যান্ডটা আছে, সর্বশেষ ব্র্যান্ড, সো নেক্সট ব্র্যান্ডটা রিপন তুমি যদি এটা যদি না পারো তাহলে তো তোমার বিরিয়ানি লাভার, বিরিয়ানি খোর হওয়াটা পুরাই ব্যর্থ, কারণ এইটা হচ্ছে the famous biryani. So guys কি মনে হয় রিপন তো একটা পারছে, বাকিগুলো পারেনি, এটা কি পারবে না পারবে না? সো রিপন, রিপন কি মনে হয় লাস্টেরটা তুমি পারবা?
ইনশাল্লাহ। सारे जहां से अच्छा पुरान ढाका हमारा।
ঠিক আছে, দেখা যাক কি হয়। ওকে সো গাইস শেষেরটা রিপনকে ট্রাই করানো হচ্ছে। সাগর, সাগর টপ টপ করে পানি পড়তেছে, চিন্তা করে একটু পরে তোমাকে খাইতে দিব।
मामा तुम कहाँ?
না না না, বিসমিল্লাহ বিসমিল্লাহ করো।
बिस्मिल्लाह।
বিসমিল্লাহ বলে রিপন সর্বশেষ যে ব্র্যান্ডটা সেটা মুখে নিয়ে নিল। সো গাইস কি মনে হয় রিপন একটু চিন্তা ভাবনা করে বুঝে সর্বশেষ কিন্তু 500 টাকা এখনও তোমার কাছে চান্স আছে 500 টাকা জেতার।
मामा चाय
একটু বুঝে, একটু চা বানাও, ভালো করে চা বানাও, ভালো করে। I hope তুমি পারবে। কি মনে হয় আবার পারবে না? যাক দেখা যাক গাইস, দেখা যাক রিপন কি সর্বশেষটা কি পারে নাকি পারে না।
ভালো না।
রিপন, রিপন বলো বলো, টাইম চলে যাচ্ছে, টাইম চলে যাচ্ছে।
মামা এক কথা তো
ওকে রিপন আরেকবার ট্রাই করতে চাচ্ছে, আরেকবার ট্রাই করতে যাচ্ছে। রিপন এতবার ট্রাই করা লাগে না তো এটা।
না।
রিপন কি মনে হয় পারবা? পারবা? ইজ্জত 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 ইজ্জত, পুরো টাকার ইজ্জত, রিপন ইজ্জত।
ইয়েস মামা পারুম। মামা পুরান ঢাকায় বিখ্যাত নাম করা, পুরান ঢাকায় বিখ্যাত নাম করা নাজিরের বাজারে,
হ্যাঁ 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 হ্যাঁ, নাজির বাজার কি?
নাজিরের বাজারে,
নাজির বাজার কি?
নাজিরের বাজারে নাম কর বিখ্যাত পুরান ঢাকার মধ্যে ঐতিহাসিক হানিফ বিরিয়ানি।
ও মাই গড, রিপন বলে দিয়েছে guys Hanif biryani, so most popular Hanif biryani.
আল্লাহ মুভি movie.
Ripon তুমি 100% কারেক্ট। রিপন জিতে নিয়েছে 500 টাকা প্রাইজ মানি রিপন।
ইয়েস ইয়েস আল্লাহ পানি মানি।
তো এরই সাথে সাথে রিপনের পর্দাটা আমরা উঠিয়ে দেই, ঠিক আছে রিপন?
ইয়েস আল্লাহ মুভি মুভি, আল্লাহ মুভি মুভি।
তো সো রিপন, কংগ্রাচুলেশন জানাই আমাদের সবার পক্ষ থেকে তোমাকে। তুমি পরপর 500 আর 500, 500, 500, 1000 টাকা জিতে গিয়েছো। তো এইটার উপলক্ষে আমাদের সবাইকে একটু ইংলিশে কিছু বলো তুমি।
My dear friend, two mistake, three mistake. I love Honey Biryani, I love Moti Biryani, I love Bukhari, I Haji Biryani. But my mistake, three, two mistake, na?
Three mistake.
Three mistake, 200, two perfect. Mistake, my neck, your nose. My nose is your problem. No sauce, no khushbu. इसलिए मैं बुखार, इसलिए मैं सकी नहीं भैया, दुखी तो मैं बाकी में पड़ गए।
সো গাইস, চ্যালেঞ্জ শেষ করে যেহেতু রিসোর্টে আসছি, তো রিসোর্টের থেকে আমাদেরকে খাবার প্রোভাইড করা হয়েছে। আর এই যে আমাদের খাবার আমাদের সাথে সামনে চলে আসছে। সো এদিকে দেখতেছি চাইনিজের মধ্যে হচ্ছে ফ্রাইড রাইস, তারপর হচ্ছে এটা কি ভেজিটেবল, আর এটা হচ্ছে, এটা কি, এটা হচ্ছে চিংড়ি মাছ, মেবি চিংড়ি মাছ, হ্যাঁ চিংড়ি মাছ। আর এটা হচ্ছে ফ্রাইড চিকেন। সো গাইস, চলো আমরা একটু খাবারটা ট্রাই করে। আর এদিকে শসা আছে, টমেটো আছে। তো খাবারটা গাইস ট্রাই করে তোমাদেরকে রিভিউ দেই খাবারের, এই রিসোর্টের খাবারের মানটা কেমন। কারণ ভালো ভালো রিসোর্টেও খাবার মান ভালো থাকে না, আবার ভালো হয়, ছোট ছোট রিসোর্টেও অনেক খাবার মজা হয়। তো আমরা প্রথমে র রাইসটা আমরা একটু ট্রাই করে দেখি যে রাইসের মজাটা আসলে কি, রাইস দেখতে তো ভালো লাগতেছে, দেখার মতো কি মজা না পচা। যাক, সত্যিকার অর্থে মোটামুটি ওই রকমটা ভালো লাগলো না, মোটামুটি। সো এখন আমরা একটু ফ্রাইড চিকেনটা ট্রাই করি যে ফ্রাইড চিকেন ক্রিসপিনেস আর স্বাদে কেমন। আমরা যদি এদিকে থেকে একটা ফ্রাইড চিকেনটা ভালো করে ফ্রাই করছে, ক্রিসপি আছে আর সাথে মজাও। ফ্রাইড চিকেনটা মজা আছে। I hope রাইসের সাথে অ্যাড করে খেলে ভালো হবে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে তারপর কথা। তাই সুইমিং পুলটা চেক করো, একটু পর পর লাইটগুলো চেঞ্জ হচ্ছে, দেখতে কত অসাধারণ লাগতেছে। আর রিসোর্টের ব্যাপারে বলি, রিসোর্টটা কিন্তু ছোট মধ্যে কিউট, অসাম। আর এই রিসোর্ট সম্পর্কে বলতে গেলে এদিকে ডে লং প্যাকেজ হচ্ছে 800 টাকা, এন্ট্রি, সুইমিং আর হচ্ছে ব্রেকফাস্ট। আর তাদের একটা রুমই আছে আপাতত, রুমটা অনেক সুইট। রুমটা যদি নাও তাহলে সকাল 10টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত রুমের কস্ট পড়বে হচ্ছে 7000 টাকা। সো সন্ধ্যায় স্ন্যাক্সের ব্যবস্থা আছে। তো আলহামদুলিল্লাহ রিসোর্টটাতে তোমরা আসতে পারো। আর সুইমিং পুলের লাইটিংটা চেক করো, অসাধারণ। গাইজ, আমাদের রুমের সাথে ইভিনিং স্ন্যাক্স। তো আমরা চিন্তা করছি যে চিপস আর হয়তো বিস্কিট দেবে, কিন্তু মাশাল্লাহ কফি, গরম গরম কফি আর হচ্ছে তোমাকে চকলেট কেক। সো চকলেট কেকটা আমি ট্রাই করছি, দেন আরেকবার ট্রাই করে তোমাদেরকে বলি। চকলেট কেকটা।
মজাদার।
সো বন্ধুরা, তোমাদের ভাই আজকের ব্লগটি এদিকে শেষ করে দিচ্ছি। আজকে গ্র্যান্ড ভাওয়াল রিসোর্ট কেরানীগঞ্জে অবস্থিত, এদিকে আসলাম। সো বিরিয়ানি চ্যালেঞ্জ করলাম। আমাদের রিপন ভাই গেস করতে পারলো দুইটা, বাকি তিনটাই পারলো না। কিন্তু সাগর যদি গেস করতে, সাগর তো গ্রান শুনেই বলে তো প্রতিটা, কারণ সাগর তো বিরিয়ানি লাভার, তোমরা জানো, বিরিয়ানি ফ্রিক বলা যায় সাগরকে। সো বন্ধুরা, আজকের ব্লগটি যদি তোমাদের কাছে ভালো লাগে তো অবশ্যই তোমাদের ভাই ronzay vlog চ্যানেলকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবা। তো বন্ধুরা, আজকের মতো তোমাদের ভাই তোমাদের থেকে নিয়ে নিচ্ছে বিদায়।